শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। তো আমি পূজা, আর Puja lifestyle ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত আর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো দেখো সকালে ঘুম থেকে তো উঠে পড়েছি, আর উঠেই দেখো আমি তো ঘুম থেকে উঠেই মানে আটল থেকে, আমাদের মাঠে তো আটল পাতা থাকে, সেখান থেকে একটা কুচে মাছ পড়েছে। আমি তো দেখে অবাক হয়ে গেছি কুচে মাছটা কতটা বড়। আর ওই মাছটা তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্টে জানিও, আর কে কে খাও অবশ্যই কমেন্টে জানিও। ওই মাছটা তো মানে কুচে মাছটা তো আমাদের তো সবারই প্রিয়, আমাদের বাড়িতে সবাই খায় আর সবার খুব ভালোও লাগে। তো আজ আটলে পড়েছিল, আর আটল থেকে বাবা ধরে এনে আর ওই মানে বালতির ভিতরে রেখে দিয়েছে। আর ঘুম থেকে উঠেই আমি ওই মাছটাই দেখছিলাম আর তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তো মাছটা দেখেছো, পুরো একদম দেখতে মনে হয় যে একদম সাপের মতো, দেখলে মনে হবে যে ওটা সাপ, কিন্তু ওটা কিন্তু সাপ না, ওটা এক ধরনের মাছ। তো মাছটা আমরা তো সবাই খাই, আমাদের খুব ভালোও লাগে। তো তারপরে দেখো সোজা মাছটা তো দেখে আর রেখে মানে চলে আসলাম কলপাড়ে। কলপাড়ে এই যে এঁটো থালা বাসনগুলো এনে রেখেছিলাম, তো এখন এঁটো থালা বাসনগুলো মেজে ধুয়ে নেব। তো ওই জন্য কলপাড়ে চলে এসেছি। এসে দেখো ডেকচিটা কিন্তু জল টেনে ভর্তি করে নিয়েছি। নিয়ে দেখো ওই সাইডে কিন্তু হাঁড়িটা রেখে দিয়েছি, যেহেতু হাঁড়িটা কালি আছে, তো ভাবলাম একবারে কালি কড়াইটা আর হাঁড়িটা একসাথে মাজবো। তো ওই জন্য হাঁড়িটা এক সাইডে করে রেখে আগে বাসনগুলো মেজে নিচ্ছি। তো একে একে দেখো আমি সব বাসনগুলো বলতে বলতে সব মাজা হয়েও গেছে, আর এখন আমি বাসনগুলো ধুয়ে নেব। তো তার জন্য দেখো ওই যে কলের যেখানে ধুয়ে ধুয়ে রাখবো সেই জায়গাটা একটু জল দিয়ে ধুয়ে নিলাম। যেহেতু আমাদের তো মুরগি হাঁটাচলা করে, মুরগির পায়ে কাদা টাদা লেগে থাকে, তো ওই জন্য আমি একটু জল দিয়ে ধুয়ে নিলাম। নিয়ে দেখো একটা ডেকচির ভিতরে জল নিয়ে নিয়েছি। নিয়ে দেখো এক এক করে আবারও করে থালা বাসনগুলো মানে জল ন্যাতা দিয়ে ধুয়ে নিচ্ছি। নিয়ে তারপরে এই ডেকচির জলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো দেখো জল ন্যাতা তো ধোয়া হয়ে গেছে, আর এখন দেখো ডেকচির জলে এক এক করে সব থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো দেখো বলতে বলতে কিন্তু আমার সব থালা বাসনগুলো মাজা ধোয়া হয়ে গেছে। আর এই যে কলপাটটা একটু জল দিয়ে ধুয়ে দিলাম। দিয়ে দেখো এখন চলে আসলাম এই উনুনের কাছে। উনুনের ছাইগুলো তুলতে হবে। এই যে কালি কড়াইটা দেখতে পাচ্ছ, ওই কড়াইয়ের ভিতরে তুলে নেব, নিয়ে তারপরে ফেলে দিয়ে কড়াইটা আর হাঁড়িটা একসাথে মেজে আনবো। তো ওই জন্য দেখো এখন এই ছাইগুলো তুলে নিচ্ছি। আর এই তো মানে খড়ের ছাই তো প্রচণ্ড ছাই হয়, প্রতিদিনই মানে ছাই তুলতে হয়।
উনুন থেকে, এইরকম একটা ব্যাপার। প্রতিটা দিন ছাই না তুললে না পাখাটা যেন ভর্তি হয়ে যায়, তো ওই জন্য প্রত্যেকটা দিন ছাই তুলতে হয়। আর দেখো আমি নাকে কিন্তু ওড়নাটা দিয়ে নিয়েছি, যেহেতু ওই যে ছাই উঠছিলো আর প্রচণ্ড পরিমাণে ছাই ওড়ে, ওই জন্য আমি নাকে ওড়নাটা দিয়ে আর ভালো করে দেখো ছাইটা তুলে নিচ্ছি। তো দেখো বলতে বলতে কিন্তু আমার সব ছাইগুলো তোলা হয়ে গেছে। আর এখন কড়াইটা এক সাইডে করে রেখে দিয়েছি, দিয়ে একেবারে এই যে উনুনের চারিপাশটা ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে যাব কড়াইটা মাজতে। তো ওই জন্য দেখো আমি কিন্তু এখন ভালো করে মানে উনুনের চারি সাইডটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো বলতে বলতে কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন যাব আমি ওই যে কালি কড়াইটা মাজতে। তো এপাশ ওপাশ করে ভালো করে আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো উনুনের পাশ তো আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে কালি কড়াইটা ছিল এখন সেটা নিয়ে চলে আসলাম। এই যে উনুনের ছাইগুলো সব ফেলে দিলাম, দিয়ে এখন এই যে মানে কড়াইটা মেজে নেব। তো তার জন্য এই আমি দেখলাম রাবিশ নেই, মানে রাবিশ তোমরা যদি কেউ না চেনো, আমি তো বারবার করে বলি, রাবিশটা হচ্ছে ইটের গুঁড়ো। আর আমাদের বাড়ির পাশে তো ভাটা, আর ভাটার থেকে ইটের গুঁড়ো এনে রাখি এই যে কালি কড়াই হাঁড়ি মাজার জন্য। ওটা দিয়ে মাজলে তাড়াতাড়ি করে কালি উঠে যায়। তো ওই জন্য ওইটা মানে ওই একটা পাত্রে করে রেখে দিই, তো সেখানে ছিল না, তো আবারও করে আনলাম, একটা ব্যাগে এনে রেখেছি অনেকটা, তো সেখান থেকে আনলাম। এনে দেখো এখন কালি হাঁড়ি কড়াইটা কিন্তু ভালো করে আমি মানে ওই রাবিশ দিয়ে ভালো করে ডলে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখো আমি হাঁড়িটাও কিন্তু ভালো করে মানে ঘষে ঘষে কালিগুলো তুলে নিচ্ছি। তো এখন আমি সব ধুয়ে পরিষ্কার করে নেবো এক এক করে। আগেই একবার করে রাবিশ দিয়ে মেজে ধুয়ে নিয়েছি, তো আবারও করে একটু সাবান দিয়ে ধুয়ে নিয়েছি, যেহেতু কালি। আর এখন শীতের সময় কালি যেন লাগলে যেন উঠতেই চায় না, এরকম একটা ব্যাপার। তো ওই জন্য দেখো আমি একবার করে মানে রাবিশ দিয়ে ধুয়ে আবারও করে একটু সাবান দিয়ে ডলে ঘষে ধুয়ে নিয়েছি। তো এখন দেখো সব আমার ধোয়া হয়ে গেছে, আর এখন আমি সবগুলো রাখতে চলে আসলাম। তো ও সাইডে দেখো হাঁড়ি কড়াইগুলো রেখে দিয়েছি, দিয়ে আর এখন এই যে উনুনেরটা গোবর দিতে হবে, তো ওই জন্য একটু গোবর আনতে গিয়েছিলাম। পাশের কাকিমাদের বাড়িতে গরু আছে, তো দেখলাম ওখানে গোবর নেই, কাকিমারা নিয়ে চলে গেছে। তো ওই জন্য ভাবলাম না থাকবে, নেই যখন কী আর করা যাবে, শুধু জল দিয়েই ধুয়ে নিই, মানে জল দিয়েই গোবরটা দিয়ে নিই। তো ওই জন্য দেখো একটু জল দিয়েই উনুনের চারি সাইডটা কিন্তু আমি ভালো করে গোবর দিয়ে নিচ্ছি চারিপাশটা। তো এভাবে সারা চারিপাশটায় ভালো করে গোবর দিয়ে নেব। আর এ সাইডে দেখো কিছু খড় আছে, এগুলো ঠান্ডা হয়ে গেছে, মানে কুয়াশা পড়ে তো কুয়াশা একদম ঠান্ডা হয়ে গেছে। এগুলো দিয়ে আর উনুন ধরানো যাবে না, যতক্ষণ না একটু রোদে দেবো ততক্ষণ মানে জ্বলতেই যাবে না। তো আবারও করে একটু খড় আনতে হবে, তো আগে আমি এই কাজকর্মগুলো সেরে নিই, তারপরে যাব খড় আনতে। তো ওই জন্য দেখো আগে উনুনটাই ভালো করে গোবর দিয়ে নিয়েছি, নিয়ে তারপরে একটুখানি ছিল দেখো জল, তো বালতিতে একটুখানি জল ছিল, তো সেটাই একটু ঢেলে দিয়ে ভালো করে গোবর মাটি দিয়ে নিয়েছি। তো খড় তো আনতে যাব, তার আগে ভাবলাম অনেকটা বেলাও হয়ে যাচ্ছে, আয়ুষের খাবারটা তৈরি করে দিই। তো ওই জন্য দেখো এখানে কর্নফ্লেক্স দুধ তৈরি করে দিয়েছি আয়ুষের জন্য। আর আয়ুষ ছিল বারান্দায়, তাই বলছি তুই খেয়ে নে এগুলো, তারপরে বই নিয়ে বসবি। তো ওই জন্য দেখো একটু দুধ আর কর্নফ্লেক্স করে দিলাম আয়ুষের। তো দুধ আর কর্নফ্লেক্সটা একটু গরম ছিল তো তো এই জন্য একটু চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এখন দেখো ঠান্ডা তো পড়েছে, আর আমি বলছি তুই একটা চেটি নিয়ে বস, তো কিছুতেই বসবে না, ওখানে ঠান্ডা মাটিতে পা দিয়ে আর কাঁপছিল। তো ওই জন্য দেখো আমি একটু চাটা এনে দিলাম, আসন এনে দিলাম, আসনের উপরে ও বসলো। বসে এখন আমি বলছি এটা খেয়ে নে, তারপরে বই নিয়ে বসিস কোনি। আর দেখো গরম কিন্তু এখনও জোড়ায়নি, তো ওই জন্য একটু বসেছিল। তো আমি বললাম তুই জুড়িয়ে গেলে খেয়ে নিস। তো তারপরে দেখো এই যে চলে আসলাম, রান্না বান্না করতে হবে। আর আজ একটু সকালে সকালে রান্নাটা বসাবো। তো ওই জন্য দেখো এখন এই যে চালটা ধুতে চলে আসলাম কল পাড়ে, আগে চালটা ধুয়ে নেব, তারপরে ওই খড়টা আনতে যাব। তো ওই জন্য দেখো ভালো করে আগে মানে চালটা ধুয়ে নিচ্ছি কল টেনে। তো এভাবে করে একটু তিন চারবার করে চালটা ধুয়ে নেব, তারপরে যাব রান্না বসাতে। আর ওই সাইডে আমার শাশুড়ি মা আজ তরকারিটা মানে কেটে দিচ্ছিলো, তো ওই জন্য আমি চালটা ধুতে চলে আসলাম কল পাড়ে। তো এখন দেখো চালটা তো ধোয়া হয়ে গেছে, আর এখন ভালো করে কল টেনে আর জলটা নিয়ে নিচ্ছি, যতটা পরিমাণে জল লাগবে ততটা। তো দেখো আমার তো জল নেওয়া হয়ে গেছে, আর এখন এই যে হাঁড়ি নিয়ে চলে গেলাম উনুনের ওপরে বসাবো বলে। তো ও সাইডে হাঁড়িটা রেখে দিয়ে চলে আসলাম। আর এখানে দেখো আমাদের জমির যতগুলো খড় ছিল সবগুলো এখানে এনে রাখা হয়েছে, কিন্তু সব কিন্তু এখন আনা হয়নি, এখনও কিছুটা বাকি আছে, সেগুলো অনেক দূর থেকে আনতে হবে। সেই জমিটা অনেক দূরে, তো তো ওই দূরের থেকে আনতে হবে খড়গুলো। তো তোমাদের দাদাভাইয়ের একটু কাজে ফাঁকা না হলে যেতেও পারছি না, অনেক দূরে তো যেতে হবে, ভ্যানে করে বয়ে নিয়ে আসতে হবে। তো ওই জন্য তোমাদের দাদাভাইয়ের বলছিলাম যে তুমি একটু কাজের ছুটি নাও, খড়গুলো গুছিয়ে নিন, না হলে বর্ষা হলে সব ভিজে যাবে। আর এক জায়গায় করে এনে ভালো করে গাদা দিয়ে রাখলে তাও ভিজবে না। তো তোমাদের দাদাভাই বলছিল আমার কটা দিন কাজ আছে আমি করে নিই, তারপরে খড়গুলো গুছিয়ে নিয়ে আসবো। আর এখনও আমাদের কিছু ধান ঝাড়তে বাকি আছে, সেগুলোও ঝাড়তে হবে। তো যাই হোক দেখো তারপরে এখানে দেখো খড়গুলো এনে মানে নিয়েছি। আর দেখো এখন আমি উনুনটা ধরিয়েও দিলাম। আর এখানে দেখো কিছু মাছ ভাজা ছিল, এই মাছগুলো আগে ভেজে রেখেছিলাম মানে রাতে, সেই মাছগুলো দিয়ে রান্না করব এখন ফুলকপি আলু দিয়ে। আর ভাবছি একটাই মানে তরকারি করব, আর ওই সাইডে আলু সেদ্ধ মানে আলু ভাতে ভাত বসিয়ে দিয়েছি। ওই সাইডে আলু ভাত আর ওই সাইডে ফুলকপি আলু দিয়ে মানে মাছের তরকারি, এই দুটো তো মানে বেশি তো আর রান্না করবো না, যেহেতু তোমাদের দাদাভাইটাই বাড়ি নেই, আর বেশি করে রান্না করলে না তরি তরকারিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো আর আমার তো একটুখানি হলেই হয়ে যায়, বেশি লাগেও না। তো ওই জন্য ভাবলাম আজ একটাই মানে তরকারি বানাবো। তো ওই জন্য দেখো আমি এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, আর কড়াই তো গরম হয়ে গেছে। আর এখন তেল দিয়ে আর সব পেঁয়াজ রসুন লঙ্কা সব দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আর কষিয়ে নিচ্ছি পেঁয়াজ রসুন লঙ্কাটা। তো তারপরে দেখো এখানে পেঁয়াজ রসুন লঙ্কাটা ভালো করে কষিয়ে তো নিয়েছি, নিয়ে দেখো ফুলকপি আলু দিয়ে দিয়েছি। দিয়ে দেখো এখন লবণ হলুদ দিয়ে আর ভালো করে মানে সবজিটা ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। আর দেখো বলতে বলতে কিন্তু আমার সবজিটা কষানো হয়ে গেছে, আর এখন আর একটু ভালো করে কষিয়ে নিয়ে আর জলটা দিয়ে দেবো। আর এ সাইডে দেখো আমি এই যে ভাতটাও ফুটে ওঠার মতো হয়ে গেছে। দুটো মানে দুই জোড়া উনুনে রান্না করলে এই সুবিধা হয়, তরকারি ভাত দুটো একসাথেই হয়ে যায়, শুধু একটু কুটে কেটে ভালো করে গুছিয়ে নিতে পারলেই হবে। তো সমস্ত কিছু এক জায়গায় করে এনে রান্নাটা বসালে ঝটপট করে রান্নাটা হয়ে যায়, এটা আমার খুব ভালোই লাগে। তো যাই হোক দেখো তারপরে এখানে দেখো আমি তরকারিতে তো জল দিয়ে দিয়েছিলাম, আর এ সাইডে ভাতটাও ফুটে উঠেছে, ভাতটাও প্রায় হয়ে এসেছে। আর এ সাইডে দেখো সব মানে তরকারিটাও আমার হয়ে গেছে, আর এখন নামিয়ে নেব। তো দেখো এখানে আমি সব তরকারিটা নামিয়ে নিয়েছি, আর দেখো পুরো রেডি আমার তরকারিটা। আর এ সাইডে দেখো ভাতটাও হয়ে গেছে, ভাতটাও উপর করে দিয়েছি। তো তারপরে দেখো রান্নাবান্না সব কমপ্লিট করে সমস্ত কিছু সব এই মানে এই রান্নাঘরে এনেছি, এনে এখন দেখো আয়ুষকে ভাত খাইয়ে দেবো। আমি বলছি তুই ভাতটা হাতে তুলে খেয়ে নে, আর এখন তো প্রায় 10টা বেজে গেছে। আমি বলছি অনেকটা লেট হয়ে গেছে, তুই হাতে তুলে ভাতটা খেয়ে নে, তাহলে আমিও ভাতটা খেয়ে নিতে পারবো। ও মানে মোটামুটি হাতে তুলে ভাত খাবেই না। তো আমি এত করে বলছি তুই যখন স্কুলে ভর্তি হবি তখন তো স্কুল থেকে ভাত দেবে, তুই তখন মানে ভাত কীভাবে তুলে খাবি? তুই যদি এখন থেকে না শিখিস তাহলে তুই কীভাবে খাবি? মানে এত করে বলছি তুই হাতে তুলে খা, হাতে তুলে খা, ও কিছুতেই খাবে না। তো যাই হোক সেটাই আমি বলছিলাম যে আমি ভাতটা মাখিয়ে একদম তোর পুরো রেডি করে দিচ্ছি, তুই হাতে তুলে তুলে খাবি। আর এখানে দেখো আমি আলু সেদ্ধ ভাত নিয়েছি, আর আয়ুষের একটু ফুলকপি আলু একটা মাছ আর একটু ঝোল দিয়ে দিলাম। দিয়ে ও তো আলু সেদ্ধ দিয়ে খেতে পারবে না শুকনো শুকনো, তো ওই জন্য এই তরকারিটাও দিয়ে দিলাম। আর এখন দেখো আমি এই যে রোদ্দুরের দিকে ভাতটা আনলাম, আর এখন শীতের সময় তো রোদে বসে ভাত খেতে খুবই ভালো লাগে, তো ওই জন্য থালাগুলো সব রোদের দিকে নিয়ে এসেছি। এসে দেখো এখন জলের বোতলগুলোও নিয়েছি।
আর আমি বলছি তুই ভাত আমি মাখিয়ে দিচ্ছি তুই খা। আর ওর মুখের দিকে তাকিয়ে দেখো, ওর মানে মুখটা দেখো কী করছে। আমি ওই কথা বলেছি, ও কিছুতেই হাতে তুলে খাবে না, ও বলতে যাচ্ছে তুমি হাতে তুলে খাইয়ে দাও। তো এখন ওকে আমি খাইয়ে দেবো, তারপরে আমি ভাতটা খাবো। দেখতে পাচ্ছ কীরকম ভাব করছে, আমি হাতে তুলে খেতে বলছি তাই। তো তারপরে দেখো এখানে আমি ভাতটা মাখিয়ে নিয়েছি, নিয়ে একটু করে মাছ আর ভাত দিয়ে ওর এখন খাইয়ে দেবো। তো ওর খাওয়ানো হয়ে গেলেই তারপরে আমি খাবো। আর ওর খাওয়াতে না প্রচণ্ড দেরি হয়, ও প্রচণ্ড ধীরু খায়। তো এত বলি না কেন ও মানে শুধরোবে আর না, ও কত সময় ধরে এই ভাতটা খাবে তার ঠিক নেই, তারপরে আমার ভাত খেতে হবে। তো ওই জন্য আমার খাওয়াতেও ইচ্ছা করে না, তো কী আর করবো, হাতে তুলে খেতেও চায় না, এই এক সমস্যা, এত বড় হয়ে গেছে তাও। তো যাই হোক, এখন দেখো আমি ওকে মানে খাইয়ে দিচ্ছি এক এক করে, তারপরে আমি খেয়ে নেব। তো তারপরে খাওয়া দাওয়া তো করে নিয়েছে। আর এখানে দেখো আয়ুষের একটা জ্যাকেট, দুটো মোজা ছিল, তো এখন ছাদে মানে কেচে এনেছি, এগুলো সব ছাদে রোদ্দুরে দিয়ে দেবো, যেহেতু ছাদে রোদটা ভালো পায় আর এগুলো তো শুকিয়ে যাবে তাড়াতাড়ি করে। আর আয়ুষের না একটু জ্যাকেট কিনতে হবে, এগুলো ছোটো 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 হয়ে গেছে, আর একটু বড় দেখে জ্যাকেট না কিনলে হচ্ছে না। তো যাই হোক, আর কিছুদিন পরেই কিনবো ভাবছি। তো এখন দেখো এইটা মানে এই জ্যাকেট মোজাগুলো সব কেচে দিয়েছি, দিয়ে এখন এই যে ছাদের এই কানা দিয়ে আর ভালো করে রোদ্দুরে দিয়ে দিচ্ছি। এই টানা রোদ পাবে এখানে, তাড়াতাড়ি করে শুকিয়েও যাবে। আর এখানে দেখো জল ছিল, তো এই জন্য এক হাত দিয়ে নিংড়াতে পারছিলাম না, ওই জন্য বা দু হাত দিয়ে একটু নিংড়িয়ে নিয়ে তারপরে দেখো আবার জ্যাকেটটা ভালো করে রোদ্দুরে দিয়ে দিয়েছি। আর রোদটা কিন্তু ভালোই উঠেছে, আর শীতের রোদ তো খুবই ভালো লাগে, গায়ে লাগলেও ভালো লাগে যেন। তো তারপরে দেখো আকাশটা পুরো পরিষ্কার ঝলমল ঝলমল করছে, দেখতে কত সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। তো একদম পরিষ্কার আকাশ। আর এখানে দেখো আমার এক জেঠিমাদের ধান রোদ্দুরে দিয়ে দিয়েছে, বীজ ধান, তো ওরাও ধান ভিজিয়ে দেবো, যেহেতু এখানে সবাই আবার করে গরমের চাষ করবে ওই জন্য। তো তারপরে দেখো এখানে আমি চলে আসলাম, এই যে চান দান করা মানে কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি ভাবছিলাম ভাত খাবো, এর ভিতরে আমার মানে শ্বশুরমশাই এসে বলছে ধানগুলো ছাড়িয়ে একটু চুপ দিয়ে দাও, আর ধানগুলো ছাড়িয়ে একটু মানে জলে ভিজিয়ে দিতে বলছে, যেটা তোমরা অনেকে হয়তো জানো না চুপটা কি। তো ওই জন্য বলে দিলাম ধানটা মানে দলা দলা হয়ে যায়, তো ওইগুলো মানে ঝুরো ঝুরো করে ছাড়িয়ে নিতে হবে, নিয়ে আবার করে একটু জল দিয়ে ধুয়ে জল সরিয়ে আবার করে ঢেকে দিতে বলছিল। তো ওই জন্য দেখো আমি কিন্তু ধানগুলো এখন ছাড়িয়ে আর ওই যেভাবে বলেছে সেভাবেই করব, তো ওই জন্য ছাড়িয়ে নিচ্ছিলাম। আর এখন দেখো প্রচণ্ড পরিমাণে মুরগি ডাকছে, তোমরা হয়তো ভয়েসটা পাবা, নিশ্চয়ই শুনতে পাবা। তো চারি সাইডের মুরগিগুলো সব একসাথে ডাকছে, ওই জন্য একটু ভয়েস আসছে। তো কিছু আর করার নেই, যেহেতু আমি ভয়েস দিচ্ছি এই সময়, এরপরে আমার সময়ই পাবো না, এরপরে আরও অন্য কাজ করতে হবে। তো একটু দেরি করে যে ভয়েসটা দেবো, মুরগিগুলো ডাকছে, সে উপায়ও নেই, আরও অনেক কাজ করতে হবে। আবার মানে ফোনটাতে চার্জও নেই, একটু চার্জে বসাতে হবে। তো ওই জন্য একটু ঝটপট করে ভয়েসটা দিয়ে দিচ্ছি, হয়তো একটু মুরগির ডাকটা তোমাদের শুনতে পাবে, তো কিছু মনে করো না। তারপরে দেখো আমি কিন্তু ধানগুলো ভালো করে ঝুরো ঝুরো করে দু হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো ধানের কত সুন্দর কলা হয়েছে। তো আবারও করে একটু ভিজিয়ে আবার মানে জল ছড়িয়ে ঢেকে দিলে আর একটু বড় বড় হবে। তো এখানে দেখো ধানের মানে ছোটো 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 কলা বার হয়েছে, তো এগুলো ছড়ানো হবে কালকে। তো কালকে ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে কীভাবে ধান ছড়াবে। তো এখন দেখো এই যে চলে আসলাম, মানে ওই যে ধান ছাড়িয়ে আবার করে জল দিয়ে ভিজিয়ে ঢেকে টেকে দিয়ে ভাত খেয়ে নিয়ে একটু শুয়েছিলাম। তারপরে দেখো এখন সন্ধ্যা হতে গেল, প্রায় 5টা বাজতে যায়। তো আয়ুষকে নিয়ে আবার ওই যে ভিডিও বানাতে হচ্ছিলো, তো এই জন্য একটু দেরিও হয়ে গেল। আর এই যে মাছটা আমি যে চান করার আগে কাটবো, তো ওই যে আয়ুষ নিয়ে ভিডিও বানাবে, আর ওই জন্য আর মানে কাটাও হয়নি। তো আয়ুষ বলছিলো আমি একটু এই মাছটা নিয়ে ভিডিও বানাবো, তো এই মাছটা নিয়ে ভিডিও বানানো হয়ে গেছে। আর এখন দেখো আমি মাছটা কেটে নিচ্ছি। তো এখন যদি না কাটি তো তাহলে মাছটা মরে যাবে, তাহলে ভালো লাগবে না। তো আর কেটে সাঁতাল দিয়ে রাখলে মানে ভেজে রাখলে তাহলে খুব ভালো লাগে, একটু বাসি হলে এই মাছটা খেলে ভালোই লাগে। তো ওই জন্য এখন কেটে নিচ্ছি, আর এখন একটু ভেজে রেখে দেবো। আর মাছটা কালকে খাবো, তাহলে ভালো লাগবে। আর দেখেছো মাছটা কিন্তু জ্যান্ত ছিল, তো ওই জন্য আমি একটু হাত দিয়ে বাড়ি মেরে মেরে আর মাছটা মেরে নিলাম, না হলে আমার হাতে একদম পুরো পেঁচিয়ে যেত, পুরো সাপের মতো তো। আর জ্যান্ত ছিল, আর তোমরা তো দেখতে পাচ্ছিলে আমি ধরেছি আর কীভাবে পেঁচাচ্ছিলো মাছটা। তো যাই হোক দেখো এখন মেরে নিয়েছি, নিয়ে আর এই যে গলা মানে চামড়ার সাইডগুলো হালকা হালকা করে কেটে নিয়েছি, নিয়ে এই যে উপরের যে চামড়াটা এখন ফেলে দেবো। তো ওই জন্য এই চামড়াটা আগে ভালো করে ছাড়িয়ে নিচ্ছিলাম, দুই সাইডে ভালো করে কেটে নিয়ে আর একটু টেনে টেনে ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো ছিলিপও টানছে, তো ওই জন্য একটু হাতে করে ছাই নিয়ে নিচ্ছি আর ছাড়িয়ে নিচ্ছি, এরকম করছি। তো এবার দেখো এভাবে টানলে না তাড়াতাড়ি করে ছালটা উঠেও যাবে। তো এখন পুরো ছালটা এভাবেই ছাড়িয়ে নেব। তোমরা দেখো কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর তোমরা কারা কারা এই মাছ কাটতে পারো আর কারা কারা খাও অবশ্যই কমেন্টে জানিও। তো মাছটা তো আমি এভাবেই কাটি, তোমরা যেমন যারা যারা পারো না তারা তারা শিখে নাও। তো যাই হোক দেখো এভাবে কাটতে হয়। আর এই মাছ তো অনেকেই খায় না, অনেকেই ঘেন্না করে, তো আমরা সবাই খাই, আমাদের ভালো লাগে, ওই জন্য আমরা এই এখন মাছটা কেটে নিচ্ছি। দেখো কীভাবে ছালটা ছাড়িয়ে নিলাম, দেখেছো এভাবে টানতে টানতে ছালটা ছাড়িয়েও গেল। এবারে তারপরে আমি মাছটা কিন্তু পিস পিস করে কেটেছি, সেগুলোও মানে ভিডিও চালানো ছিল তো, তারপরে হঠাৎ করে হাত লেগে বন্ধ হয়ে গেছে, যে মানে যেভাবে হোক বন্ধ হয়ে গেছে, আর আমি দেখাতেও পারিনি। তারপরে দেখো মাছটা পুরো কেটে ধুয়ে এনে তারপরে এই যে আমি এখন রেখে দিয়েছি, আর কিছুক্ষণ পরে ভেজে নেব। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।